যেহেতু আপনি কম্পেয়ার করে দেখছেন ইনস্টিটিউটের বেস্ট, কি কারণে বেস্ট? বেস্টের একটা কারণ বলবেন যে এই কারণটাই আমার কাছে এটা ভালো লাগছে।
স্যার, আমার কাছে সবচেয়ে ভালো লাগা যে আহ, আমি যখন যে কোনো, আমি বিগিনার, আমি তো কিছু পারতাম না, তো আমি একটা ব্যাপারে দশ বার শিখতে চাইছি, স্যার আমার দশ বার শিখাইছে, যতক্ষণ না পারছি ততক্ষণ শিখাইছে।
আচ্ছা,
এই ব্যাপারটা আমার খুব ভালো লাগার, এই কারণে আমার আমি সবাইকে এটাই সাজেস্ট করি।
লেভেল ফোর এর কাজ, যেটাকে আমরা বলি সর্বোচ্চ লেভেলের কাজ, এই লেভেল পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান প্রথম দিকে বলেছিল যে শেখাবে, সেটা কি দিয়েছে আপনাকে?
জি অবশ্যই, এই প্রতিষ্ঠান আমাকে লেভেল ফোর পর্যন্ত আমি বলতে পারি ইনশাল্লাহ আমি সব পারবো। আমার ভিতরে এখন একটা আত্মবিশ্বাস আসছে যে আমি পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, কোর্সটা মনে হয় তিন মাসের ছিল, কিন্তু তিন মাসে মনে হয় শেষ হয় নাই, আপনাদের অলমোস্ট চার মাস পার হয়ে গেছে।
জি।
তো এর জন্য এক্সট্রা কোনো চার্জ নেয়নি প্রতিষ্ঠানে?
না, কোনো এক্সট্রা চার্জ নেওয়া হয়নি।
ভর্তি হওয়ার পর আপনি শুরু থেকে শেষ পর্যন্ত যে উদ্দেশ্য নিয়ে আসছিলেন, এই লম্বা সময়ে কি সেই জিনিসটা অর্জন করতে পারছেন?
জি আলহামদুলিল্লাহ পারছি। আমাদের গত দুই দিন পরীক্ষা হয়েছিল, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ দুইটাতে উত্তীর্ণ হয়েছি। স্যার অনেক হেল্পফুল। এইখানে এসে যে আমি তিন মাস, সাড়ে তিন মাস, চার মাসের একটা স্কিল করছি, এখন মোটামুটি গেলে আমি মার্কেট লেভেলে সার্ভাইভ করার মতো অভিজ্ঞতা হয়েছে আর কি নিজের।
আচ্ছা, এখন যদি কোনো মোবাইল ডেড একটা মোবাইল আপনাকে দেওয়া হয় এবং যদি বলা হয় এই মোবাইলটার কি সমস্যা, আপনি রোগ নির্ণয় করে দিতে পারবেন আমাদেরকে?
জি ইনশাল্লাহ পারবো স্যার।
রোগ নির্ণয় তো করলেন, রোগ নির্ণয় করার পর সেটার সমাধানটা করতে পারবেন?
জি ইনশাল্লাহ পারবো স্যার।
অনেক অনেক ধন্যবাদ। আপনার এই আত্মবিশ্বাস আপনার কর্মজীবনে অনেক কাজে লাগবে। ভালো থাকবেন।